5ই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে মিছিল আসছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক, এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের লুম্পেন স্টাইলের কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান। যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম। কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর, লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় ৫ ঘন্টা। তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব। সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি খুলে দাও যা হবে। তারপরে ৭-৮ জন ছেলে ঢুকলো, খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি। তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়, আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুল। তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল। এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে, তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল। তারা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল। এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে, কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম। এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়। হঠাৎ করে কোত্থেকে একটা ট্যাক্সি আসে, ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না। ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ, চেক আপ সব জায়গায়। এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না। এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গায়। এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, It is most important. সে সময় এই ছেলেরা যে কোনো ভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারতো। মানুষের রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকেই তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারতো। বাংলাদেশে ছিলাম 3 মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল যে ওখান থেকে কিছু করা যায় কিনা। বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, এগুলো প্রতিদিনই লক্ষ্য করতাম। ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস। তো সে সময় ভাবলাম যে এদের সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। তো এই চিন্তাতেই 3 মাস পরে। এরপরে একে একে সবাই অ্যারেস্ট হচ্ছে এবং আমি তো নেত্রীর পরের, আমার বিরুদ্ধে তখনই 212টা খুনের মামলার আসামি হয়ে গেছে। তারপর এই অবস্থা অনেকেই বলল, আবার এখান থেকেও অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি। আমি বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়াবে কি? তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে 75-এ এখানে এসেছিলাম। তার বঙ্গবন্ধু 100 নম্বর জেল হত্যা হলো, তারপরে কলকাতায় এসে 9 মাস ছিলাম। এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছিলাম অনেক রাতে, ঢাকায় তখন কারফিউ, তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হয়। এরপরে আবার 1/11-এর পরে তখনও জেল খেটেছিলাম। কখনো বলিনি যে ছাত্রলীগকে এই অভ্যুত্থান দমানো। এটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিঝুম মজুমদার, ও ইউটিউবে কথা বলে, ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে তিনিক আগে। সেখানে ছাত্রলীগের নামই ছিল, বিভিন্ন বলা হয়েছে ওই দিন ছাত্রলীগকে, ছাত্রলীগই যথেষ্ট, এ ধরনের কোনো বিষয় ছিল আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম। ওবায়দুল কাদেরের একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছে। সেখানে আপনারা পুরোটা শুনতে পারলে বুঝতে পারবেন যে আসলে আওয়ামী লীগ আগামীতে কি হয়ে আসতে চাচ্ছে বা কি চাচ্ছে। অডিওটা যদি আমরা একটু শুনি তাহলে সেখানে বেশ কিছু বিষয়ে বেশ কিছু মেসেজ পাবো। যদি সেগুলো আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে অনেক কিছুই আমরা অনুধাবন করতে পারবো। প্রাথমিকভাবে দেখুন, ওবায়দুল কাদের কিন্তু ৩ মাস দেশে ছিলেন। আবার ওবায়দুল কাদেরকে প্রথমে প্রোটেক্ট করেছে কিন্তু এই স্টুডেন্টরা। যাই হোক, ওরা কারা, কেন প্রোটেক্ট করেছেন, কিভাবে করেছেন সেটা তারাই ভালো জানে। যাই হোক, আমরা তো আর জানি না কারা করেছে। এটা একটা বিষয় ছিল। আরেকটা বিষয় হচ্ছে ওবায়দুল কাদের এবং তার ওয়াইফ, হ্যাঁ, দেশে ছিলেন। মানে আগস্টের ১৮ আগস্টে মানে একটা বাসায় ছিলেন যেখানে ভাঙচুর চালাচ্ছিল জনতা বা ছাত্র জনতা। তো সেখান থেকে ওবায়দুল কাদের কিন্তু একটা ওয়াশরুমে বা বাথরুমে ছিলেন। হ্যাঁ, তো আওয়ামী লীগের মতো পুরাতন একটি দল, বলা যায় যে হচ্ছে মুক্তিযুদ্ধের আগে পরে যাদের ভূমিকা ছিল বেশ, তারপরে হচ্ছে আমাদের এই বাংলাদেশ গঠনের দিকে সময়ে আওয়ামী লীগ অবশ্যই অস্বীকার করা যাবে না যে আওয়ামী লীগের অনেক অবদান ছিল, বা আওয়ামী লীগের মানে অনেক কিছুতে আওয়ামী লীগ জড়িত ছিল। এত পুরাতন একটি দল, দলের সেক্রেটারি, সে কিন্তু এত বড় একটা বাংলাদেশে সে থাকার জায়গা পাচ্ছে না, তাকে ওয়াশরুমে গিয়ে ৫ ঘন্টা আটকে থাকতে হয় বা সে নিজে আত্মগোপনে থাকে। তাহলে বুঝেন এখান থেকে একটা বিষয় যে স্বৈরাচার কিংবা জুলুমবাজ, যে জুলুম করে, যে দল জুলুম করবে জনগণের উপর, তারা ১৬ বছর কিংবা ২৬ বছর যত বছরই ক্ষমতা থাকুক না কেন, আজ হোক কাল হোক, জুলুমের শেষ শাস্তি কিন্তু খুব করুণ হয়। সেটি এখান থেকে বোঝা যায়। ওবায়দুল কাদের মতো এরকম একটা শক্তিশালী বা এরকম একটা দলের, আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী দলের সেক্রেটারি যে, তার যদি এত করুণ পরিস্থিতি হতে পারে, তাহলে বুঝতে পেরেছেন আগামীতে যারা এই ধরনের কোনো কিছু চিন্তা করবে জনগণের উপর এই ধরনের মানে পরিস্থিতি সৃষ্টি করবে, জুলুমের রাজ কায়েম করতে চাবে, তাদের অবস্থা অবশ্যই ভয়াবহ হবে। সেটা যে দলেরই হোক, যে দলই হোক। কারণ বাংলাদেশ কিন্তু, বাংলাদেশের জনগণ শিখে গেছে যে কিভাবে গুলির সামনে বুক পেতে দিতে হয়, কিভাবে প্রতিবাদ জানাতে হয়। তো আগামীর জন্য আসলে যারা রাজনীতি করবে তাদের জন্য একটা বড় মেসেজ কিন্তু এখান থেকে পাওয়া যায়।
একইভাবে আপনারা দেখেন ওবায়দুল কাদের কিন্তু এটি বলেছে, সে 3 মাস দেশে থেকে কি করতে চেয়েছে, চেয়েছে যে আবার এই দলটাকে কিভাবে সুসংগঠিত করে দেশে আবার তারা তাদের রাজ ফেরাতে পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে কি চেয়েছে, শ্রমিক অসন্তোষ, এটা কিন্তু উল্লেখ করে বলছে ওবায়দুল কাদের যে শ্রমিক অসন্তোষকে কাজে লাগাতে চেয়েছে তারা। হ্যাঁ, এখন পর্যন্ত দেখুন তাহলে বুঝতে পারেন যে দেশে এত শ্রমিক অসন্তোষ। এখন শুনছি যে সচিবালয়ের কর্মচারীরা অফিস করছে না, তারা আন্দোলন করছে। এইভাবে প্রতিদিন বাংলাদেশে কোথাও না কোথাও আনসার অসন্তোষ হলো, তারপর হচ্ছে বিভিন্ন বাহিনীতে, হ্যাঁ, বিভিন্ন সেক্টরে কিভাবে আন্দোলন হয়েছে এটা দেখেছেন। তো এটার পিছনে ইন্ধন কাদের, সেটা আমাদেরকে বুঝতে হবে। তো ওবায়দুল কাদেরের এই একটা অডিও ক্লিপ থেকে কিন্তু এটাও কিন্তু স্পষ্ট হয়েছে আগামীতে এই ধরনের এগুলোতে তারা সক্রিয় এবং তৎপর থাকবে। আর আরেকটা মেসেজ আমরা পাই, সেটা হচ্ছে তারা বলছে যে আমরা অপেক্ষা করছি, সময় হলেই আপনারা দেখতে পাবেন যে আমরা কিভাবে ফিরবো বা কিভাবে কি করতে পারি। তার মানে তারা বসে নেই কিন্তু। আগামীতে যারা রাজনীতি করছেন বা আওয়ামী লীগকে ক্ষমা করে রাজনীতি ফেরাতে চাচ্ছেন, তারা মনে রাখতে হবে এই বিষয়গুলো যে আওয়ামী লীগ কিন্তু বসে নেই। আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা বিষয়ের হিসাব পাই পাই করে তারা নিবে। হ্যাঁ, এটা খুব ভয়ানক হবে, এটা স্বাভাবিকভাবে বোঝা যায়। তো আমার মনে হয় যে এগুলো নিয়ে ভাবা উচিত সবাইকে, যারা দায়িত্বশীল আছেন বিভিন্ন রাজনৈতিক দলের, তারা অবশ্যই ভাববেন বিষয়গুলো। সবার জন্য শুভকামনা, আগামী বাংলাদেশ হোক সুন্দর এবং সবার অংশগ্রহণে সুন্দর একটি দেশ হোক, সেটাই প্রত্যাশা, যেখানে কোনো ধরনের জুলুমবাজ, দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং বিভিন্ন গোষ্ঠীর একক কোনো মানে শক্তি দেখিয়ে দেশকে কবজা করার, দেশকে শাসন করার সে মন মানসিকতা থাকবে না। এই দেশ সবার, সবাই সুন্দরভাবে বসবাস করে, সেই প্রত্যাশাই। আসসালামু আলাইকুম।